আগের এপিসোডে দেখেছিলাম ইচিকো আর গাঞ্জুর মধ্যে ফাইট হচ্ছিল। ফাইটের মাঝে অ্যালার্ম বেজে ওঠে, যার জন্য গাঞ্জু থেমে যায়। এই গাঞ্জু ক্যারেক্টারটা অনেক বেশি ফানি ছিল। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাছাড়া আগের সবগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলেই সেখান থেকে দেখে আসতে পারেন। তাহলে চলুন বেশি কথা না বলে স্টোরিতে চলে যাই। এই এপিসোড ঠিক সেখান থেকেই শুরু হয়। গাঞ্জু শীষ দিয়ে বনিকে ডাকে। বনি ইচিকোর উপর দিয়ে লাফ দেয়, যার জন্য গাঞ্জু অনেক দূরে গিয়ে পড়ে। গাঞ্জু বলে, লক্ষ্মী মেয়ে, এখন চলো, আমাদেরকে জলদি করে যেতে হবে, আমাদের কাছে বেশি সময় নেই। বনির আগে গাঞ্জুকে এসে একটা ধাক্কা মারে। এটা দেখে ইচিকো বলে, তুমি কোথায় যাচ্ছ, পালাচ্ছ কেন? ফাইট এখনো শেষ হয়নি। গাঞ্জু বলে, আজকে চলে যাচ্ছি, কাল আবার আসবো, তুমি এখানে আমার জন্য অপেক্ষা করবে। তারপর ওরা সবাই সেখান থেকে চলে যায়। ইশিদা ইচিকোকে বলে, এই সব কিছু একটা দুর্ঘটনা ছিল, আমি কি বলবো বুঝতে পারছি না। আমরা জিতানবকে দেখি, জিতানবো ঘুমাচ্ছিল। ওরিহিমে ওর হাতের যে ব্যথা পেয়েছিল সেটা হিল করে দিয়েছে। ওরা সবাই জিতানবকে নিয়ে অনেক বেশি চিন্তা করছিল। ইশিদা বলে, আমি ভাবছি কুকাকু শিবা মানুষটাকে যার সাথে আমরা দেখা করতে চলেছি, ইউরোচি তার ব্যাপারে আমাদেরকে কোনো ইনফরমেশন দেয়নি। ইউরোচি সবসময় এমন করে। ওরিহিমে বলে, মনে হয় সে আমাদেরকে সাইডাতেই এর মধ্যে ঢুকতে সাহায্য করবে। ইশিদা বলে, মনে হয় তার কাছে ফেমাস কোনো স্কিল আছে। এটা শুনে ওরিহিমে বলে, আমার কাছেও ঠিক এমনটাই মনে হয়, সে হয়তো কথা বলা বিড়াল অথবা আমেরিকান শর্ট হেয়ারওয়ালা বিড়াল হবে। চাঁদ এটা শুনে বলে, ইউরোচি ওকে চিনে বলে এমন না, সেও একজন বিড়াল হবে, হতে পারে সে একজন কুকুর। ইশিদা বলে, এইগুলোর একটাও না, ওর নাম শুনে মনে হচ্ছে সে একজন শক্তিশালী যোদ্ধা, তা না হলে একজন শক্তিশালী সামুরাই হতে পারে, তাছাড়া একটা পণ্ডিত হতে পারে। ওরিহিমে এটা শুনে ড্রয়িং করতে বসে যায়। সে কুকুর, বিড়াল, সামুরাই সবকিছু মিক্স করে একটা ড্রয়িং করে। এই ড্রয়িং দেখে ইশিদা আর চাঁদ এর আগা মাথা কিছুই বুঝতে পারছিল না। ইশিদা বাহানা দিয়ে সেখান থেকে চলে যায়। চাঁদ ওরিহিমেকে থামানোর জন্য বলে, থাক, তুমি আর বেশি চিন্তা করো না। তারপর ইশিদা ইচিকোর কাছে এসে দেখে ইচিকো মুখ ফুলিয়ে বসে আছে। সে বলে দিয়েছে সে এখান থেকে কোথাও যাবে না। ইশিদা কারণ জিজ্ঞেস করলে ইচিকো বলে, কারণ ওই ছেলে আমাকে চ্যালেঞ্জ করেছে, আগামীকাল সে আবার আসবে, আমি সবকিছু শেষ করে কাল যাব। ইশিদা ইচিকোকে জোর করে নিতে চায়, ইচিকো যেতে চায় না। সে একটা জায়গার মধ্যে ধরে রেখেছিল। ইশিদা ইচিকোকে ধরে টানছে। সেখানে ওরিহিমে এসে দেখে ওদের এই অবস্থা। ইশিদা বলে, আমাকে সাহায্য করো, ওকে এখান থেকে বের করতে হবে। ইচিকো বলে, আমি যাব না, যদি আমি এখন চলে যাই তাহলে ওই ছেলে ভাববে আমি পালিয়ে গেছি, এখন আমি এখানে থেকে ওর সাথে জলদি ফাইট করে আবার চলে আসব। তখনই ইউরোচি এসে ইচিকোকে একটা খামচে মারে। ইচিকো চিৎকার করে সেখানে পড়েছিল। ইউরোচি বলে, তুমি কি ভুলে গেছো আমরা এখানে কেন এসেছি?
রোকেয়ার জীবন এখন তোমার হাতে, নিশ্চয়ই তুমি এটা ভুলে গেছো। তোমার অযথা রাগের জন্য আমরা এখানে সময় নষ্ট করতে পারবো না। তুমি যদি এটা বুঝতে পারো তাহলে জলদি করে রেডি হও। অন্যদিকে আমরা রোকেয়াকে দেখি। রোকেয়া মন খারাপ করে বসেছিল। সেখানে রেঞ্জি আসে। রোকেয়া জিজ্ঞেস করে, রেঞ্জি কি হয়েছে? আমার মৃত্যুদণ্ডের তারিখ কি পরিবর্তন করা হয়েছে? রেঞ্জি বলে, হ্যাঁ, আর চোদ্দ দিন বাকি আছে। এখন তোমাকে শিনিনরোর কাছের সেলে ট্রান্সফার করা হবে। আবার ইচিকোদেরকে দেখতে পাই, ওরা একটা ম্যাপের লোকেশন মতো কুকাকো শিবাকে খুঁজতে বের হয়েছে। ইচিকো বিরক্ত হয়ে ইশিদাকে বলে, নিশ্চয়ই তুমি ভুল ডাইরেকশনে যাচ্ছ। ইশিদা রাগ হয়ে বলে, একদমই না, এল্ডারের দেওয়া ম্যাপ মতো আমরা যাচ্ছি। ওরিহিমে বলে, মনে হয় কোকাকো শিবা নিজের পরিচয় লুকিয়ে রাখতে চায়, এই জন্যই ভিলেজ থেকে দূরে এইসব জায়গায় ঘর বানিয়েছে। ইউরোচি ওদেরকে থামিয়ে বলে, এইসব কিছু ওর ইচ্ছা, কিন্তু আমি যদি ওর বাড়ি একবার দেখতে পাই তাহলেই তা চিনে ফেলবো, কারণ তার বাড়ি সবসময় একই রকম স্টাইলের হয়। কিছুক্ষণ পর ইউরোচি বলে, আমরা চলে এসেছি। আমরা একটা বাড়ি দেখতে পাই। বাড়ির দুই পাশে দুটো বড় বড় হাত ছিল, সেই হাতের মধ্যে ব্যানার লাগানো ছিল কুকাকো শিবা। ইচিকো আর ইশিদা বলে, তার মানে এতক্ষণ আমাদেরকে যা কিছু বলা হয়েছে সেই সব কিছু মিথ্যা। এই মানুষটা যদি নিজের পরিচয় লুকিয়ে রাখতে চায় তাহলে এই ব্যানার লাগানোর কোনো মানে হয় না। ওরা সবাই সেই বাড়ির দিকে যাচ্ছিল। এদিকে ইশিদা ভাবছে, আমাকে এখন এই আজব বাড়িতে যেতে হবে। ইচিকো নিজেও সেম জিনিসটা ভাবছিল। ইউরোচি ওদেরকে ডাকে। ওরা আর কোনো উপায় না পেয়ে দুজনে চলে আসে। বাড়ির সামনে আসার পর দুজন মানুষ এসে বলে, তোমরা কারা? এই সোল রিপারটা এখানে কি করছে? হলুদ ড্রেস পরা মানুষটার নাম হচ্ছে কোগানিকো, তার সাথের মানুষটার নাম হচ্ছে শিরোগানিকো। তারা নিজেদের নাম বলে, সেই সাথে বলে, আমরা তোমাদেরকে পারমিশন দিব না, এখান থেকে চলে যাও, তা না হলে আমরা তোমাদেরকে মেরে ফেলবো। ইচিকো বিরক্ত হয়ে বলে, আবারও গেটকিপার, এই সোল সোসাইটি আমাকে অনেক পেন দিচ্ছে। তারা ইউরুচিকে দেখে বলে, মাস্টার ইউরুচি। তারপর ওরা দুজন ওদের সবাইকে নিয়ে বাড়ির ভেতরে চলে আসে। কোগানিকো ওদের কাছে মাফ চায়। তারপর ওদের সবাইকে কুকাকো শিবার কাছে নিয়ে আসে। ওরা দেখে কুকাকো শিবা আসলে একটা মেয়ে। আর এদিকে ওরা কত কি ভেবে ফেলেছিল, কুকুর, বিড়াল, সামুরাই, যোদ্ধা, আরও কত কি। ইউরোচি ওদেরকে বলে, আমি কখন বলেছি কুকাকো শিবা একজন ছেলে? কুকাকো শিবা ওদের সবাইকে দেখে বলে, এ বাচ্চাগুলোকে? ইউরোচি বলে, আমি তোমার কাছে একটা ফেভার চাইতে এসেছি। কোকাকো শিবা বলে, এই জন্যই তুমি সরাসরি এসেছো? এখন বলো, এই ফেভারটা কি কঠিন হবে? ইউরোচি বলে, অনেক কঠিন হবে। কোকাকো শিবা বলে, অনেকদিন হলো তোমার সাথে এরকমভাবে কথা বলি না, আমি রাজি আছি। তাছাড়া কঠিন কাজকে আমি বেশি ভালোবাসি। আমরা রেঞ্জিকে দেখি। রেঞ্জি সেই সাথে বাকি যে সিকিউরিটিরা ছিল ওরা সবাই মিলে রোকেয়াকে একটা সেলে নিয়ে আসে। রোকেয়ার মুখ ঢাকা ছিল, সেই সাথে হাতও বাঁধা অবস্থায় ছিল। ওরা রোকেয়াকে নিয়ে তাদের গন্তব্যে চলে এসেছে। তারপর রেঞ্জি রোকেয়াকে বলে, তুমি কি দেখতে পাচ্ছ এটা সেই জায়গা, এই দুটো জিনিস দিয়ে তোমাকে মেরে ফেলা হবে।
পরে ওরা রোকেয়ার হাত খুলে দেয়। বাকিরা চলে যাচ্ছিল। রোকেয়া একদম নর্মালভাবেই বাইরের দিকে তাকিয়েছিল। এটা দেখে রেঞ্জি রোকেয়ার কাছে যায়। রেঞ্জি কানে কানে বলে, আমি তোমাকে কিছু বলতে চাই। গতকাল সোল সোসাইটিতে পাঁচজন মানুষ এসেছে। তাদের মধ্যে থেকে একজনের হাতের তলোয়ার অনেক বেশি বড় ছিল, একদম তার মতো। একজন সোল রিপার, যার চুল একদম অরেঞ্জ কালার। এটা শুনে রোকে একদম শক হয়ে যায়। আবার কোকাকো শিবাকে দেখতে পাই। ইউরোচে কোকাকো শিবাকে সবকিছু খুলে বলে। কোকাকো শিবাই সবকিছু শুনে বলে, আমি কাজটা করব। তাছাড়া যেই কাজের মধ্যে উড়াহারা জড়িত আছে সেই কাজটা আমি চাইলেও না করতে পারবো না। আমি তোমাকে বিশ্বাস করি, তবে এই বাচ্চাগুলোকে আমি একদম বিশ্বাস করি না। এখন আমি ওদের উপর নজর রাখব। এই কাজটা করবে আমার ছোট ভাই, যদিও সে কোনো কাজের না, তারপরও সে এই কাজটা করবে। তারপর সেখানে গাঞ্জুর এন্ট্রি হয়। গাঞ্জু নিজের পরিচয় দেয়। তারপর সে মুখ তুলে দেখে সেখানে ইচিকোরা বসে আছে। গাঞ্জুকে দেখে সবার রিয়াকশনটা কিছুটা এমন ছিল। ইচিকো আর গাঞ্জু দুজন দুজনকে দেখে চিৎকার করে। আবার রেঞ্জিকে দেখি। রেঞ্জি মনে মনে বলে, আমার এটা মনে নেই আমি কবে রোকেয়াকে এতটা জীবন্ত দেখেছি। যদিও ইচিমারু ওদের মোকাবেলা করেছে, আমার মনে হয় ওই বাচ্চাটা বেঁচে নেই। আমি কি রোকেয়াকে এই কথাগুলো বলে ভুল করেছি? তখনই পাঁচ নাম্বার স্কোয়াডের ক্যাপ্টেন আইজিন রেঞ্জিকে ডাকে। আইজিন বলে, আমি কি তোমার সাথে কথা বলতে পারি? রেঞ্জি আইজিনকে দেখে অনেক অবাক হয়ে যায়। তারপর ওরা দুজন কথা বলার জন্য একটা রুমের মধ্যে আসে। আইজিন বলে, অনেকদিন হয়ে গেল আমি তোমার সাথে কথা বলি না। যখন তোমাকে কানপাচি পাঠানো হয়েছে তখন থেকে অনেক বছর হয়ে গেছে, তাই না? রেঞ্জি জিজ্ঞেস করে, আসলে আপনি আমার সাথে কি কথা বলতে চান? আইজিন দরজার পর্দা দিয়ে বলে, আবারাই তুমি আর সে রোকেয়ার সাথে অনেক বেশি ক্লোজ। আমি শুনেছি যখন তুমি রোকন ডিস্ট্রিক্টে ছিলে তখন থেকে তোমরা দুজন বন্ধু হও। রেঞ্জি হ্যাঁ বলে। আইজিন জিজ্ঞেস করে, তোমার কাছে কি মনে হয় ওকে কি মেরে ফেলা উচিত? এটা শুনে রেঞ্জি কিছু বলে না। আইজিন আরও বলে, রোকেয়া যদিও কঠিন অপরাধ করেছে, সে তার পাওয়ারকে অন্য কারোর মধ্যে দিয়ে দিয়েছিল, সেই সাথে আবার অন্য দুনিয়াতে অনেক দিন ছিল, যার জন্য ওর মৃত্যুদণ্ডের তারিখটা আরও বেশি এগিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে ব্যাড ফিল হচ্ছে। আইজিন ইচিমারুর কথা মনে করে বলে, হয়তো কেউ রোকেয়াকে মেরে ফেলার জন্য অথরিটির কাছে বলে তারিখকে আরও এগিয়ে দিয়েছে। রেঞ্জি অবাক হয়ে বলে, কি বলতে চাইছেন? আইজিন নাম বলতেই যাবে। তখনই সেখানে মাইকিং করা হয়, সকল ক্যাপ্টেনদের নিয়ে একটা এমার্জেন্সি মিটিং করা হবে, যার জন্য আইজিন নাম বলতে পারে না। আচ্ছা সবাই একটু জানাবেন, এই আইজিন কি সেই আইজিন যে মেইন ভিলেন? এদিকে ইচিকো আর গাঞ্জুর মাঝে ফাইট হচ্ছিল। কেমন ফাইট হচ্ছিল কি বলবো, দুজন দুজনকে মারছে, আবার ফাইটের মাঝে কাতুকুতু দিচ্ছে। বাকিরা দর্শকের মতো এই সব কিছু দেখছে। কোকাকো শিবা রিল্যাক্স হয়ে পাইপ দিয়ে ধূমপান করছিল। ওদের ফাইটের জন্য কোকাকো শিভার সেই পাইপটা মাটিতে পড়ে যায়। কোকাকো শিবা একটু একটু রাগ হচ্ছিল।
তখনই ওদের মধ্যে থেকে একজন সেই পাইপটাকে ভেঙে ফেলে, যা দেখে কোকাকো শিবা অনেক বেশি রেগে যায়। সে তার পাওয়ারকে ইউজ করে ইচিকো আর গাঞ্জুকে মারে। বাকিরা এই সুযোগে বাড়ি থেকে বের হয়ে যায়। সেখানে একটা ব্লাস্ট হয়। এই ব্লাস্টের জন্য বাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এইসব দেখে ওদের রিয়াকশনটা অনেক ফানি ছিল। আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। ওরা বলে আমাদের এই ফাইটটাকে অনেক আগে থামানোর দরকার ছিল। এদিকে কোকাকো শিবা গাঞ্জুকে মারে আর বলে, তুমি আমার বাড়ি ভেঙে ফেলেছ, তোমার সাহস কি করে হয় এইসব কিছু করার? সে রাগ হয়ে বাকিদেরকে জিজ্ঞেস করে, তোমাদের কি কোনো কমপ্লেন আছে? সবাই ভয় পেয়ে না করে দেয়। কোকাকো শিবা ইচিকোর চুল ধরে বলে, এটা আমার বাড়ি, যদি কোনো ঝামেলা করার ইচ্ছা থাকে তাহলে বাইরে গিয়ে ঝামেলা করবে। ইচিকো মাফ চায়। কোকাকো শিবা ইচিকোকে ছেড়ে দেয়। ইচিকো গাঞ্জুর কাছে এসে বলে, তোমার বোন অনেক বেশি ডেঞ্জারাস। গাঞ্জু হ্যাঁ বলে। তারপর কোকাকো শিবা ওদের সবাইকে আন্ডারগ্রাউন্ডের একটা রুমের মধ্যে নিয়ে আসে। সেখানে একটা বড় পাইপ ছিল। বাকিরা এইসব কিছুর কিছুই বুঝতে পারছিল না। কোকাকো শিবা বলে, এটা দিয়ে তোমাদের সবাইকে সাইডে দাঁড়িয়ে শ্যুট করব, তাও আবার আকাশপথে। এটা শুনে ইচিকো সেই সাথে ইশিদা দুজনেই ভয় পেয়ে যায়। কোকাকো শিবা বলে, আমি হলাম কোকাকো শিবা, রোকন ডিস্ট্রিক্টের ফায়ারওয়ার্ক এক্সপার্ট। এখানেই তেইশ নাম্বার এপিসোড শেষ হয়। এই এপিসোডটা অনেক বেশি ফানি ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।